নবী রাসূলের আদর্শ জমিনে বাস্তবায়ন করতে গিয়া যদি কেউ শহীদের রক্তের কাপড়
তাকে নির্মমভাবে গুলি করে শহীদ করা হয়েছে। সংগ্রামী
মানুষ আজকে তার জানাজাতে শপথ গ্রহণ করেছে। আমরা চাঁপাইনবাবগঞ্জের
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী,
চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি ভাই আব্দুল আজিজ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই গায়েবানা জানাজায় এ পর্যায়ে বক্তব্য রাখবে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করেন।
নবাবগঞ্জ পৌরসভার গণমানুষের নেতা, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র,
এই মাথা চড়া দেওয়ার এই অপচেষ্টাকে অঙ্করে বিনষ্ট করে দেওয়ার জন্য
আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজ করার তৌফিক দান করুন। হাদির শান
এবং হাদিকে আল্লাহ যেন জান্নাতের উঁচু মাকাম দান করে উঁচু জায়গায় পৌঁছে দিয়েছেন। একজন বড় নেতার সাথে একটা টকশো হচ্ছিল, তৌফিক দেন। আমরা এখন নামাজে জানাজা শুরু করব। আজকে তার সেই স্বপ্নকে আমাদেরকে ধারণ করতে হবে, লালন করতে হবে। আমরা লক্ষ্য করেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু من فوقه وادخله الجنة الفردوس الأعلى وادخله الجنة الفردوس. سلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. হায় আল্লাহ, হায় মাওলা, হায় আল্লাহ, যে জন্য তারা চোখ, হায় আল্লাহ, এ দেশবাসীকে তুমি কবুল করো মাওলা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। নাসির, হায় আল্লাহ, osmanhadi যে জন্য চলে গেলেন, হায় আল্লাহ তার হায় আল্লাহ আলাইহিস সালাতু সালাম থেকে এখন পর্যন্ত যত মুমিন মুমিনা কবরবাসী হয়েছে সবাইকে রাসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাকিহি মিনাল খাতায়া কামা।
খোদা হাফেজ। osmanhadi বাংলাদেশের সমস্যাটা তিনি খুব ভালোভাবে উপলব্ধি।
বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম বক্তব্য রাখছেন। অধ্যাপক রফিকুল ইসলাম।
আমাদের উপস্থিতি শহীদ হাদির বড় ভাই বক্তৃতা করছিলেন পৌরসভায়।
আমরা দেখছি জুলাই বিপ্লবের পরে এই বিপ্লবকে, এই আদর্শকে মুছে ফেলা দেওয়ার জন্য এক
করলি, তার জন্য তোকে কিয়ামত পর্যন্ত আমি
সুটকি করে রেখে দিলাম।
সর্বস্তরের মানুষের প্রাণের স্পন্দন, তাকে কাপুরুষোচিতভাবে গুলি করে হত্যা করা হয়েছে।